না।
মানে দুইটা হাঁসিকে আপনি ইনকিউবেটর বানায় ফেলতেছেন, ডিম ফুটানোর জন্য এদেরকে নির্দিষ্ট করে দেন।
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে একটা হিসাবে যাব যে আপনার এখন হচ্ছে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা এখান থেকে মান্থলি একটা প্রফিটে আসতে পারতেছে। মাসে ছিয়ানব্বই হাজার টাকা লাভ আসতেছে, এটা কিভাবে সম্ভব? ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার?
আমাদের একটা রোগই হয়, মানে বেশিরভাগই প্যারালাইসিস হয়ে জায়গা, নিশ্চয়ই লস হয় না।
আচ্ছা,
লস হয় কোন মাঝে তার পরিচর্যায় ভুল আছে। এই যে মাছ পথে গিয়া যে বন্ধ হয়েছে ডিম, আর ডিম তুলতে পারছি না। বড় বড় ডাক্তার দেখাইলাম, ডাক্তারের দেখে কয় না ডিম পারবো, এই মেডিসিন খাওয়াই।
আর হচ্ছে গরু আছে, এটার পাশাপাশি এটার খাবার দিয়ে হচ্ছে গরুও পালেন, হাঁস পালেন, কবুতর পালেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা বীরউজলি বাজারের পাশে হচ্ছে একটি হাঁসের খামারে আছি। এটি কামাল ভাইয়ের হাঁসের খামার। তো আজকে আমরা কামাল ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা জানতে চেষ্টা করব সেটা হচ্ছে হাঁস পালন করে উনি কিভাবে লাভবান হচ্ছেন সে বিষয়গুলো, এরপর হচ্ছে হাঁস পালনে কি কি সুবিধা আছে অসুবিধা আছে, পাশাপাশি হচ্ছে হাঁসের ডিম কমে গেলে ওনারা কি কি ওষুধ ব্যবহার করেন এবং হচ্ছে কি কি ফিড খাওয়াচ্ছেন, ফিডের দাম কেমন। ওনার এখানে যে চীনাই হাঁস রয়েছে, চীনা হাঁস যেটাকে বলা হয়, চীনা হাঁসও রয়েছে প্রায় দেড়শোর মতো। এই হাঁসগুলোকে কিভাবে উনি লালন পালন করছেন এবং এগুলিকে কি কি খাবার খাওয়াতে হয় বা কি কি ওষুধ সমস্যা হলে কি কি ওষুধ খাওয়াতে হয় সে বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। ওভারঅল হচ্ছে হাঁস পালনের এ টু জেড একটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে হাঁস পালন সম্পর্কে একটা ভালো তথ্য এবং ধারণা পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা কামাল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি কামাল ভাই, এখানে তো আমরা এর আগে হচ্ছে একটা ভিডিও করেছিলাম, আমরা এখানে প্রায় বলেছিলেন তখন পাঁচশো হাঁস ছিল, আপনি একটা আইডিয়া দিয়েছিলেন। এখন বর্তমানে হচ্ছে আপনার কতগুলো হাঁস রয়েছে এখানে?
বর্তমানে পাঁচশো আশি রয়েছে, এখন হাঁসগুলাই প্রায় শেষ পর্যায়ে গেছে।
আচ্ছা, এগুলি বয়স কতদিন চলতেছে?
এর বয়স প্রায় দুই বছর।
দুই বছর চলতেছে। আচ্ছা কামাল ভাই, আমরা একটা জিনিস জানতে চাই আপনার কাছে। দর্শকরা অনেক দর্শকরা হচ্ছে একটা কমেন্টস করেন, যেটা হচ্ছে যে হাঁস নাকি হচ্ছে দুই মাস ডিম দেওয়ার পরে হচ্ছে অফ দেয় এক মাস বা দুই মাস, এরকম কি হয় কিনা?
না, হাঁসে কোনোদিন অফ দেয় না, যদি খাউনের যদি প্যাঁচ লাগে, যখন খাবার যখন টাইম মতো খাউনটা না দেওয়া হয় তখন আসে ডিমের গিয়া সমস্যা হয়।
হুম, সমস্যা হয়। তার মানে হচ্ছে আপনি যেটা বলতে চাচ্ছেন যে হাঁস রেগুলারলি ডিম দেয়, কতদিন পর্যন্ত ডিম দেয়?
রেগুলার ডিম দেয় ডিম। হ্যাঁ, পাঁচ মাস বয়স দেখেন আমি ডিম পাড়া পুলেট কিনছি, পুলেট কিনে আনিয়ে বাড়িতে মনে করো হ্যাঁ আনছি কম ডিম দেখিয়া মনে করো দুইশো তিনশো আসে ডিম পারে।
পুলেট কিনছেন, আচ্ছা
আমার এনে আইসি পরে ফুল প্রোডাকশন
ফুল প্রোডাকশন আসছে। আচ্ছা, এখন তাহলে হচ্ছে প্রায় আপনি যেটা বলতেছেন দুই বছরের কাছাকাছি হয়ে গেছে বয়স।
দুই বছরের কাছাকাছি হয়ে গেছে,
আচ্ছা, মানে আপনার এখানে আসছে হচ্ছে এক বছরের চেয়ে বেশি হয়ে গেছে।
হয় এক বছরের বেশি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এখানে হচ্ছে পাঁচশো হাঁস থেকে বর্তমানে কত পার্সেন্ট ডিম পাচ্ছেন বা কতগুলো ডিম পাচ্ছেন?
আজকাল ডিম পারছে বারো কেজ বাইশটা ডিম পাইছি,
বারো কেজি বাইশটা হলে কতগুলো হয়?
তাহলে হইতেছে দশ কেজ বারো ডিম তিনশো ষাট সত্তর আশি আশিটা তিনশো আশিটা।
আশিটা, মানে তিনশো আশিটা ডিম পাচ্ছেন পাঁচশো হাঁস থেকে। এখানে কি একুরেট পাঁচশোই আছে না কম বেশি আছে?
এটা কম বেশি না পাঁচশো ষোলোটা আছেন, তাহলে ষোলোটা যদি যদি মারা যায় বা এদিক সেদিক যাইতেও পারে, লাগে পাঁচশো দিতে
আচ্ছা, পাঁচশো ধরলে পাঁচশো থেকে পাঁচশো সত্তরটা ডিম পাচ্ছেন, তিন তিনশো আশিটা ডিম পাইতেছেন, মাশাআল্লাহ খুব ভালো।
তিনশো আশিটা ডিম পাইছি।
আমরা রিসেন্টলি একটা খামারে গিয়েছিলাম, সেখানে হচ্ছে একশো সত্তরটা হাঁস রয়েছে, কিন্তু সেখান থেকে ডিম পায় হচ্ছে একশো দশটা। সেই তুলনায় তো মাশাআল্লাহ আপনার এখানে এতদিন বয়স হয়ে গেছে হাঁসের, তারপর হচ্ছে সেই তুলনায় তো মাশাআল্লাহ ভালো ডিমের পার্সেন্ট আছে আপনার এখানে।
এখানে আসছি একখানা করেন কাউন্ট ডাউন দিয়ে।
তো এই যে এই ডিমের পার্সেন্টেজ আপনি পাচ্ছেন, ভালো একটা পার্সেন্টেজ পাচ্ছেন এত বয়স হওয়ার পরেও, এইটার পেছনে আসলে কি কি খাবার দিচ্ছেন এদেরকে বা কি কি পরিচর্যা করছেন?
এটার মধ্যে না, এটার মধ্যে খাবার হয়েছে যে খাবার দিলেই তো না, মনে কর খাবার সকালের খাবার যদি বিকালে দিই, বিকালের খাবার যদি সকালে দিই তাহলে চলতো না।
আচ্ছা আচ্ছা,
টাইম যেটার যে টাইম, এই টাইম মতো রেগুলারলি খাওয়ান দিতে হইব।
কয় বেলা খাবার দিতেছেন?
আমি আমার ওখানে বিলে তা হয় বিদায় আমার অনেক খাওয়ান পড়তেছে, শুধু এই যে বিকালে আইসে খাওয়ান দিছি, আবার রাত্রে দিব, রাত্রে দিব, আর খাওয়ান দিব না।
হুম, রাত্রে দিবেন। তার মানে হচ্ছে আপনি সকালে হচ্ছে বাইর করে নিয়ে যান হচ্ছে বিলে, সারাদিন বিলে খাওয়ান, বিলে খাওয়ান, তারপরে বিকালবেলা এনে হচ্ছে খাওয়ান দেন, ফিট দেন, আর আবার হচ্ছে রাত্রে দেন।
হ্যাঁ বিলে বিলে সারাদিন বিলে খায়, খাওয়ান দিই, ফিট দিই, রাত্রে ঘরে দিয়ে নিয়ে দিই।
রাত্রে কি ঘরে নিয়ে দেন? ঘরে নিয়ে দেন। তাহলে এই দুই বেলা ফিট দিচ্ছেন, কয় কেজি করে দিচ্ছেন?
হ্যাঁ দুই বেলা যাইতেছে পঞ্চাশ কেজি পঁয়ষট্টি কেজি ফিট যেতেছে আমার।
পঁয়ষট্টি কেজি ফিট যাইতেছে দুই বেলাতে, পাঁচশো হাঁসের পিছনে না আরো যে আপনার?
এই যে আমার চীনা হাঁস আছে,
আচ্ছা, চীনা হাঁস কতগুলো আছে আপনার?
চীনা হাঁস আছে প্রায় দেড়শোর মতন।
দেড়শো চীনা হাঁস রয়েছে, সেখানে হচ্ছে দেড়শো চীনা হাঁস আর হচ্ছে পাঁচশো হচ্ছে রানিং ডিমের হাঁস যেগুলো আছে।
হ্যাঁ
এগুলো কি জাতের হাঁস জানি আমার ভাই?
এটি খাকি ক্যাম্পবেল
খাকি ক্যাম্পবেল হাঁস। আচ্ছা, এই তার মানে হচ্ছে টোটালি হচ্ছে সাড়ে ছয়শো হাঁসকে হচ্ছে আপনি পঁয়ষট্টি কেজি খাবার দিতেছেন।
পঁয়ষট্টি কেজি খাবার খাইতেছে।
এছাড়া তো আর অন্য কিছু তো খাওয়াচ্ছেন না। এই পঁয়ষট্টি কেজি থেকে আবার গরুর খাওয়াইতেছেন।
না গরুও খায়, গরুও খায়, গরুও খাইতেছে।
তাহলে পঁয়ষট্টি কেজি খাবার দিয়ে হচ্ছে আপনি দুই বেলা খাবার দিচ্ছেন হাঁসকে, এর সাথে হচ্ছে চীনা হাঁস রয়েছে।
হ্যাঁ
চীনা হাঁসকে তো মনে হচ্ছে আরো বেশি খাবার দিতে হয়,
চীনা হাঁসকে বেশি খাবার যেমন খাই মুনি খাইতেছে, মনে করো এই যে খাউন দিছি আবার আমরা খাউন দিয়াম খায়া ঘরে যাইব।
করে যাবে। চীনা হাঁসকে কয় বেলা খাবার দিতেছেন?
চীনা হাঁসের ইয়া এটা জয় পেলা দিবা বেলে দি
কয় বেলায় দেন? আচ্ছা, এই চীনা হাঁস যে পালন শুরু করলেন আপনি, এটার সাথে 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 চীনা হাঁস পালন শুরু করছেন, এটাতে কোনো সমস্যা হয় কিনা?
না, সমস্যা নাই এটাতে।
সমস্যা নাই। আচ্ছা, এই চীনা হাঁসে আপনার ডিমের পার্সেন্টেজ কিরকম?
চীনা হাঁসে মনে করো একটা হাঁসে ষোলোটা সতেরোটা ডিম পারে, সতেরোটা ডিম পারে না মালতমি না, এটা মনে করো একবার ডিম পাইরা যদি কুর্স বাও তো বইলো, ডিম লিয়ে বইলো, আর দুই কুর্স না বাও তাহলে মনে করো আবার দশ বারো দিন গ্যাপ দিব, গ্যাপ দিয়ে আবার ফাড়া শুরু করবো।
ষোলোটা সতেরো ডিম পারে। এটা কি মান্থলি দেয় নাকি? আচ্ছা, হ্যাঁ, আবার পাড়া শুরু করবো।
হ্যাঁ
তার মানে হচ্ছে দশ থেকে বারো দিন হচ্ছে গ্যাপ দেয়, তারপর হচ্ছে আবার ডিম দেওয়া শুরু করে।
ডিম দেওয়া শুরু করবো।
আচ্ছা, এখানে চীনা হাঁসগুলো আপনার কতগুলো হাঁস দিয়ে শুরু করেছিলেন? চীনা হাঁস
এই চীনা হাঁসটা আমি বর্মির বাজার থেকে কিনে আনছিলাম ছয়টা হাঁস, ছয়টা হাঁসটা মনে করো আজ যা প্রায় তিন চার বছর ধরে এই যে এটাতে চলতেছে প্রতি বছর।
ছয়টা হাঁস। ছয়, এই ছয় হাঁসই ছিল আপনার মেইন পুঁজি।
হ্যাঁ মেন বুঝি।
এই তারপরে হচ্ছে এখান থেকে ডিম পারতেছে, বাচ্চা ফুটাইতেছেন হাঁস দিয়া, ওইখান দিয়ে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ গেছে সেজন্য বেচছি কত পঁচাত্তর হাজার টাকা বেচছি চীনা হাঁস।
পঁচাত্তর হাজার টাকা এক বছরে বিক্রি করছেন।
হ্যাঁ, এক বছর বিশেষ করে চিকিৎসা।
এই ছয়টাই ছিল আপনার ইনভেস্ট।
হ্যাঁ, ছয় ছিল।
ছয়টা থেকে হচ্ছে ডিম পারছে, বাচ্চা ফুটাইছেন, এটি আবার বাজারে বিক্রি করছেন পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা।
এবছর কতগুলো বিক্রি করছেন?
এইবার বেচ চালাইছি প্রায় তিরিশ হাজার টাকার মতন বেচ চালাইছি, বিক্রি লাইছি।
তিরিশ হাজার টাকার মতো চিনা হাঁস বিক্রি করে ফেলছেন।
আর রয়েছে দেড়শোর মতন।
আচ্ছা, মাসে হচ্ছে ডিম নিয়ে বাচ্চা নিয়ে বাইর হয় নাকি দুই মাস লাগে
না, এই তিরিশ দিন লাগে বাচ্চা বাড়িলে। আর সে যখন ডিম লয়ে বইব তখন হিসাব করি তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে চাউল লয়ে বাড়িব।
বাচ্চা বাড়িতে? ছাউ নিয়ে বাইর হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রতি মাসে তাহলে আপনি কিরকম বাচ্চা হয়?
প্রত্যেক মাসে যদি বয় তাহলে অনেকটি পাওয়া যেত, কিন্তু এই হাঁস ডাঙ্গর হয়ে গেছে পরে এই বাচ্চা ফেলা খুব কঠিন হয়, তাহলে বাচ্চা বিক্রি করে দিই।
বাচ্চা বিক্রি করে দেন। বাচ্চা কত করে বিক্রি করেন?
এই পারলে একশো টাকা।
একশো টাকা করে বাচ্চা বিক্রি করেন। আপনার বাসা থেকে এসে নিয়ে যায় মানুষ?
হ্যাঁ, আলো বিচারটা আছে মানে নিবার লাগিয়া।
মানুষ বিশ্বাস আছে। তার মানে চীনা হাঁসে খাবার কেমন খায়?
খাবার তেমন খায় না, কমই খায়।
কম খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো কম খায় খাওয়ান।
যে খাকি ক্যাম্পবেল থেকে কি কম থাকে? এটা থেকে কম খায়।
হ্যাঁ,
আচ্ছা, খাকি ক্যাম্পবেলকে তাহলে কি ঘরে কি আপনি একশো পঞ্চাশ গ্রামের বেশি খাবার দিতেছেন?
না দেড়শো গ্রাম খাওয়ান লাগে, দেড়শো গ্রাম খাওয়ান লাগে একটা আসে না, দেড়শো গ্রাম কম হলে হয়তো না।
দেড়শো গ্রাম খাবার লাগে। দেড়শো গ্রামের কম হলে হয় না।
আর একটা হাঁস যখন দেড় কেজি ওজন হইব তাহলে এটার মানে এটার শরীর স্বাস্থ্য সব সুস্থ আছে।
আচ্ছা, এই চীনা হাঁস আপনার কয় মাস বয়স থেকে ডিম দেয়?
চীনা হাঁস ওই পাঁচ মাস।
পাঁচ মাস বয়স থেকে। মানে খাকি ক্যাম্পবেল যেরকম চীনা হাঁস সেমই, একই সেম।
হ্যাঁ, চীনা একই সেম।
আচ্ছা, চীনা হাঁসের আপনার একটা হাসি বা একটা হাঁসার দাম কিরকম?
চীনা হাঁসা একটা হাঁসা পনেরোশো ষোলোশো টাকা, ষোলো টাকা হাঁসা।
পনেরোশো থেকে ষোলোশো টাকা হাঁসা। আর হাসি?
আশি ছয়শো থেকে সাতশো আটশো এমন।
হাসির দাম কম, হাঁসার দাম বেশি।
হাঁসির দাম বেশি, কারণ মাংস বেশি।
আচ্ছা, এই যে ডিম পাড়ান আপনি এখান থেকে বাচ্চা ফুটান, কয়টা হাসির সাথে একটা হাঁসা দিতে হয়?
মনে করো যদি কেউ যদি এটা পোল্ট্রি করে তাহলে একশো আশির সাথে দশটা আশা দিতে হবে।
আচ্ছা, দশটা হাঁসা দিতে হবে, তার মানে হচ্ছে দশটা একটা, দশটা একটা দিলে আর এই সমস্যা হতো না, ডিম ফুটানোর জন্য সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, দশটা একটা সমস্যা হইতো না ডিম পুরানি লেগে। না
আচ্ছা, ডিম আপনি কিভাবে ফুটাইতেছেন? এই এক একটা হাঁস দিয়ে হচ্ছে ডিম ফুটান নাকি?
না না, আমি এটা করি কি, এক দুইটা আশি করছো পাই, দুইটা আশি করছো পাইলে এটার তলে ডিম দেই তিরিশটা পঁয়ত্রিশটা ডিম দিই, পঁয়ত্রিশ থাউজেন্ড লয়ে বাড়ি পড়বো, আবার অন্য আশি যখন ডিম পারবো তখন আবার এটার তলে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশি নষ্ট হইলে দুইটাই হোক, বেশি আশি নষ্ট হওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
এই দুইটা যখন আবার যখন বাচ্চা লিয়ে বাড়ি পড়বো আবার এর তলে ডিম দিবাম, আবার এই দুইটা বয়ে থাকবো, আবার বাচ্চা ফুটবো এটি বাহির আলাম।
আচ্ছা আচ্ছা
এমনি এমনি যখন আমার যখন চাহিদা পূরণ হইব তখন আর ডিম দিতাম না।
আচ্ছা, তার মানে দুইটা হাঁসিকে আপনি ইনকিউবেটর বানায় ফেলতেছেন ডিম ফুটানোর জন্য।
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম নির্দিষ্ট দিই।
এদেরকে নির্দিষ্ট করে দেন, ওটার ভিতরে নিচে হচ্ছে ডিম দেন, ওই ডিম ফুটে দিলে বাচ্চা বাচ্চা হলে বের করে ফেলেন, আবার ডিম দেন।
হ্যাঁ হ্যাঁ, আবার ডিম দিই।
তার মানে এটা কি হচ্ছে ধারাবাহিকভাবে আপনি হচ্ছে ডিম একটা হাঁসি দিয়ে হচ্ছে কয়টা ডিম ফুটানো যায়?
ধারাবাহিকভাবে এটা চলতেছে। এই একটা আশিটা এই আমি ফুরাইতে পারি উঠবে বিশটা, আর দুইটা দিলে তিরিশটা পঁয়ত্রিশটা দিই।
বিশটা ফুটাইতে পারেন। দুইটা যদি দুইটাতে যদি দেন তাহলে ত্রিশটা পঁয়ত্রিশটা দেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথে দেই, একটা কেরাটের ভিতরে দেই, ডিম দেই, আর নিচে খের বিছায় দেই।
আচ্ছা, এই যে আপনার তারপরে এদেরকে আপনি বোর্ডিং করেন কিভাবে?
না এটা বোর্ডিং তো মাই করবো।
মা করবো তো আপনি তো ওটা তো আবার হইতেছে ডিম দিয়ে বসাই দিতেছেন, তাহলে
হ্যাঁ, না ডিম দেওয়ার সাথে একটা আগলা রাউন্ড লাগে তো।
একটা আগ্রহ লাগে, মানে ওটার সাথে দিয়ে দেন এটারে, ওটা নিয়ে তখন ঘুরে এবং উমটুম যা ওটাই দিব।
হ্যাঁ হ্যাঁ, ওটার সাথে দিয়ে দিই। হ্যাঁ, ওটা নিয়ে ঘুরবো, মানে ওটা উম টুম যা আছে সব দিব এটা। হ্যাঁ,
তাইলে যে মানে যদি কেউ যদি হচ্ছে চীনা হাঁস পালতে চায়, এটাতে লাভ করতে পারবে কিরকম আপনি মনে করেন?
হ্যাঁ, লাভ হইব তো যদি কট পারে, যদি ভালো মতো পরিচর্যা করে তা লাভ আছে তো।
চীনা হাঁস এটার জন্য তো তেমন পানি লাগে না মনে হয়,
না, পানি লাগে না, খালি সামান্য যদি পানি খাওয়া লাগে একটা পাত্র হইলেই যথেষ্ট।
পাত্র হইলে যথেষ্ট।
হ্যাঁ
চীনা হাঁস এবং খাকি ক্যাম্পবেল হাঁস খাবার দেন একই।
হ্যাঁ, একই কাবুল।
আচ্ছা, আমরা এখন হচ্ছে একটা হিসাবে যাব যে আপনার এখন হচ্ছে কত টাকা খরচ হচ্ছে এবং কত টাকা এখান থেকে মান্থলি একটা প্রফিটে আসতে পারতেছেন। আপনি বলতে আবার খাওয়াচ্ছেন বর্তমান আর আর পি কত কত করে ব্যাগ?
হ্যাঁ, হিসাব করে আর আর পি লেয়ার এটা হচ্ছে ইয়া আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা বস্তা, ছাপ্পান্ন টাকা কেজি কিনতেছেন আপনি।
হ্যাঁ
তাহলে হচ্ছে আপনার পঁয়ষট্টি কেজি খাবার আপনার লাগতেছে প্রতিদিন।
হ্যাঁ,
তাহলে এখানে ছত্রিশশো চল্লিশ টাকা হচ্ছে আপনার খাবারে যাচ্ছে।
খাবার হইতেছে
আচ্ছা, তাহলে আপনার এখানে ডিম পাচ্ছেন হচ্ছে বলছেন তিনশো আশিটা।
তিনশো আশি টাকা।
বর্তমান বাজার কত করে ডিমের?
না, আমি বেশি আঠারো টাকা এটা পিস।
আঠারো টাকা করে। কি বাড়ি থেকে এসে নেওয়া যায়?
হ্যাঁ, বাড়িতে আজ নিচ্ছি।
বাড়ি থেকে এসে আঠারো টাকা পিস নেওয়া যায় হচ্ছে তিনশো আশিটা ডিম পাইছেন আপনি এখান থেকে।
হ্যাঁ,
ছয় হাজার আটশো চল্লিশ টাকা আপনার ছত্রিশশো চল্লিশ টাকা হচ্ছে খাবারে গেছিল, আর ছয় হাজার আটশো চল্লিশ টাকা হচ্ছে আপনি ডিম থেকে পাইতেছেন, শর্টকাট হিসাব।
হুম, শর্টকাট হিসাব।
তা আপনার হচ্ছে বত্রিশশো টাকা হচ্ছে পাঁচশো হাঁস থেকে এখন পার ডে লাভ হচ্ছে।
আচ্ছা,
এখানে দর্শক, এখানে কিন্তু এই যে বাকি দেড়শো হাঁসও কিন্তু এই খাবারই খাচ্ছেন। এই যে গরু, ওনার গরু রয়েছে পাঁচটা,
আবার গরু খাইতেছে, আবার কবুতর খাইতেছে, দুইশো কবুতর আছে।
কবুতর আছে ওনার অনেক, আমরা এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কবুতর রয়েছে প্রায় এক দেড়শোর মতো, এবং হচ্ছে পাঁচটা গরু রয়েছে এবং চীনা হাঁস রয়েছে দেড়শো। টোটাল হাঁসকে হচ্ছে উনি পঁয়ষট্টি কেজি খাবার দিচ্ছেন যেটা বললেন, এবং হচ্ছে এখানে পাঁচশো হাঁস শুধু হচ্ছে খাকি ক্যাম্বেলই আছে পাঁচশো হাঁস, আর চীনা হাঁস তো আছে। তা আমরা শুধু খাকি ক্যাম্বেল থেকে হিসাবটা বের করেছি, সেখানে হচ্ছে আপনার ওনার পার ডে হচ্ছে বত্রিশশো টাকার মতো হচ্ছে এখানে প্রফিট থাকতেছে। পাঁচশো হাঁস থেকে ওনার মাসে ছিয়ানব্বই হাজার টাকা লাভ আসতেছে, এটা কিভাবে সম্ভব?
আর রয়েছে না আমার বেশি রয়েছে চিনা হাঁস, চিনা সেটি বেচতাম না,
বেশি আছে। আর চীনা হাঁস তো বেচবেন, চীনা হাঁস যে রেট বলছেন যে পাঁচশো হাঁস থেকে হচ্ছে ওনার ছিয়ানব্বই হাজার টাকা লাভ হইতেছে। এখন বিষয়টা হচ্ছে যে কেন লাভ হচ্ছে এত টাকা? ওনার কিন্তু মানে খাবার লাগতেছে না বেশি, ওনার উনি বাইরেই খাবার খাওয়াইতেছেন, বিলের খাবার খাওয়াইতেছেন, যেখানে হচ্ছে সারাদিন বিলেই থাকতেছে, এখান থেকে খাবার খেয়ে পেট ভরে আসে, বাসায় আসার পর সন্ধ্যার সময় হচ্ছে বিকেলবেলা একটা খাবার দেয়, আর হচ্ছে রাত্রে একটা খাবার দেয়।
মানে আমার হাঁস বেশিরভাগ বিলে যাইতে।
এবং এই জন্য হচ্ছে ওনার লাভের অংশটা বেশি, যে পাঁচশো হাঁস থেকে আমরা এর আগে যে ভাই একটা হিসাব দিয়েছিল গত বছর, তখন হচ্ছে মানে এয়ার সিজন ছিল, তখন উনি যে হিসাবটা দিয়েছিল যে পঞ্চাশ হাজার টাকার মতো তখন ওনার প্রফিট হচ্ছিল। তো এখন হচ্ছে মোটামুটি হচ্ছে পাঁচশো হাঁস থেকে ছিয়ানব্বই হাজার টাকা আমরা দেখলাম। এরপরে হচ্ছে এই খাবার দিয়ে হচ্ছে চীনা হাঁস দেড়শো আছে, এরপর হচ্ছে গরু রয়েছে এবং হচ্ছে কবুতরও রয়েছে। তা আপনি তো দীর্ঘদিন যাবত হচ্ছে হাঁসের খামারের সাথে, সতেরো বছর যাবত হচ্ছে আপনি খামারের সাথে আছেন।
আর সতেরো বছর
তো এই যে আমরা দেখি যে অনেক ভাইরাই হচ্ছে বলে যে ডিমের প্রোডাকশন কমে যায়, এবং ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য আপনারা কি কি ওষুধ ব্যবহার করেন?
আমরা জিনিস বাড়ানির লাগিয়া বিভিন্ন জাতের ওষুধ আছে,
আচ্ছা, কি ওষুধ এগুলি বলতে পারবেন?
যেমন ফর্মুলা ওয়ান প্লাস, যখন দেখবো ডিম কমে যেতেছে গা, তখন ফর্মুলা ওয়ান প্লাস এর মধ্যে বি ওয়ান বি টু মারুন লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মারলে আবার তিন চার দিন গ্যাপ দিব, কমে গেছে গা, তিন চার দিন পর আবার ডিম পাড়া শুরু।
ডিম বাড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ডিম পাড়া শুরু।
Formula one B one B two এটা দিলে হচ্ছে আপনার ডিমের প্রোডাকশনটা বাড়বে।
হ্যাঁ, ডিম আবার ঠিক হয়ে যাবে। আবার যদি আঁশ দুর্বল হয়ে যায়, ক্যালসিয়াম জিঙ্ক মারতে হইব, যদি এটা সময় মতো না মারে তা আঁশ দুর্বল হইলে আসে ডিম পারতো না।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা প্রতি মাসে মারেন নাকি?
না, প্রতি এটা আঁশ বুঝছে, আঁশ মনে করেন দুর্বল আছে নাকি দেখতে হইব, দেখ দেখতে পরে এটা একটা ইয়া হইয়া পরে এটা ওষুধ দিতে হইব,
আচ্ছা, ওষুধ দিতে হবে। তার মানে হচ্ছে রেগুলারলি হাঁসকে দেখতে হবে তো কোনটার কি সমস্যা আছে, সেই অনুযায়ী হচ্ছে ওষুধটা।
দেখতে হইব। হ্যাঁ, আর যদি আঁশ বিলেতে আইলো, এর ভিতরে ডুহা দিয়ে খাওন যাচ্ছে আর নিজেকে শুয়ে রইলাম, কিছু দেখশন হলাম না, দুইটা আঁশ অচল হয়ে আইছি, এটা তো রাইতে মরে থাকবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাও তো খেয়াল রাখতে হবে।
এটা খেয়াল রাখতে হইব।
আচ্ছা, এছাড়া হচ্ছে হাঁসের শীতকালে হাঁসের কি কি সমস্যা হয়, কি কি রোগ হয়?
শীতকালে হাঁসের রোগ কম হয়, শীতকালে তো একটা রোগই হয়, মানে বেশিরভাগই প্যারালাইসিস হয়ে জায়গা, প্যারালাইসিস হয়, মানে ঠান্ডা পানি থাকে যে, পরে প্যারালাইসিস হয়, ঠ্যাংলুল হয়ে জায়গা, আর তারে না ফাঁক বাইরা এই সমস্যা হয়।
প্যারালাইসিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন আপনার আপনি এটা কি ওষুধ দিচ্ছেন?
এই কয়দিন আগে আমার হয়েছিল, এটার ওষুধ দিছে, ডাক্তার আছে, ডাক্তার বাদ দিয়ে বললি ওই ডাক্তার ওষুধ
ডাক্তার ওষুধ দেয়। আপনারা কি উপজেলা থেকে ওষুধ আনেন নাকি
না, আমি উপজেলা ওষুধ দেয়নি, এই তো এই বিজলি বাজার মুক্তি পোল্ট্রি ফিড মাসুদ করে একটা নাম আছে, হ্যাঁ আঁশের সম্বন্ধে ভালো বুঝে।
বিরজুলি বাজারে? আচ্ছা, মুক্তি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওনার কাছ থেকে হচ্ছে, হ্যাঁ, মাসুদ ভাইয়ের ভিডিও কিন্তু আমরা দিয়েছি। মাসুদ ভাইয়ের মাসুদ ভাইয়েরও খামার আছে, আমাদের চ্যানেলে ওনার ভিডিও রয়েছে। উনি হচ্ছে,
হ্যাঁ, ওনা একটা আঁশ কাটবো, কাটতে আইরা ভালো একটা বড় ডাক্তারে যিনি না বুঝে উনি নি বুঝে।
আমরাও জানি যে উনি খুব ভালো বুঝেন এবং হচ্ছে আমাদের এলাকায় গরু এবং মুরগি, ছাগল যা আছে মোটামুটি পশু ডাক্তার, ভালো মানের পশু ডাক্তার নামে পরিচিত আর কি উনি।
হ্যাঁ,
আচ্ছা, পুলেট কত করে কিনছিলেন তখন?
বুলেট এটা চারশো নব্বই টাকা পিস
চারশো নব্বই টাকা পিস রানিং ডিমের পুলেট কিনছেন চারশো নব্বই।
রানিং দিনের।
বর্তমানে তো পুলেটের দাম দেখতেছি বেশি অনেক।
হ্যাঁ, বেশি দাম, সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
আচ্ছা কামাল ভাই, এই যে এই ডিমের বাজার, হাঁসের ডিমের বাজার বছরের সর্বনিম্ন বাজার কত থাকে?
সর্বনিম্ন বাজার আইব বারোটা তারে।
বারো টাকা। এটা কি এবছর আসছিল
হ্যাঁ হ্যাঁ, এই বছর গেছে গরমের সিজনে, এই এক দেড় মাস।
গরমের সিজনে? কয় মাস ছিল এই বাজার? এক দেড় মাস ছিল। এক দেড় মাস মূলত কম ছিল।
হ্যাঁ, কম ছিল।
আহ এভারেজ বাজারটা কত থাকতে পারে?
এভারেজ বাজারটা চোদ্দ পনেরো।
আচ্ছা, একটা ডিম উৎপাদনে আপনার তো খরচ কম হচ্ছে, কিন্তু যদি যারা টোটালি সম্পূর্ণ ফিডের উপর নির্ভর করবে তাদের খরচ কেমন হবে?
হ্যাঁ, আমার খরচ আছে। এই একটা ডিমের প্রতি খরচ করবো, একটা আসে মনে করো দেড়শো গ্রাম খাউন খাইব, দেড়শো গ্রাম খাউন কত এটা হিসাব করলেই বাড়িয়ে পড়বো।
আচ্ছা, তার মানে হচ্ছে দেড়শো গ্রাম খাবার। আপনার তো ইনভেস্ট আছে যে আপনার হাঁস কিনতে তো আপনার একটা বড় অঙ্কের টাকা যাবে, ওইটার গরু তো আপনার এখানে আনতে হবে, তাহলে ওইখান থেকে হচ্ছে মূলত হবে।
হ্যাঁ, তা হ্যাঁ, এন জানতেইব।
এই যে এখানে হাউস করছেন আপনি, এই হাউসটা কত ফিট বাই কত ফিট করছিলেন?
এটা হচ্ছে বারো ফিট বা এগারো ফিট,
বারো ফিট বাই এগারো ফিট হাউস, এখানে হচ্ছে দেড় ফিট গভীর।
হ্যাঁ দেড় ফিট গভীর।
কয়দিন পরে পরে পানি পরিষ্কার করেন?
এটা তিন দিন যায়, চার দিন যায়।
তিন দিন চার দিন পরে পরে পানি পরিষ্কার করেন,
হ্যাঁ পানি পরিষ্কার করতেছি, এটা পরিষ্কার দিতেছি। এই যে নতুন পানি দিছি আজকা, এই যে আস গোসল করবে না, খাইবো এনতে পানি।
পরিষ্কার করে দেন। আচ্ছা, তাহলে আমরা যে বিষয়টা পাইলাম যে হাঁসের জগতে মানে হাঁস পালনের মাধ্যমে যদি কেউ হাঁস পালন করতে চায় তাহলে কোন জাতের হাঁসটা সবচেয়ে ভালো মনে করেন আপনি?
একটা আছে খাকি ক্যাম্পবেল, আর একটা আছে জিংজিং জিনজিং।
জিন্ডিং, হ্যাঁ। আচ্ছা
এটা একটা ঘাটটা একটু লম্বা, হাঁসটা একটু লম্বা, এটাও ভালো, এটাও ভালো, যেমন সচরাচর পাওয়া যায় না এগুলি।
আচ্ছা, এটা ভালো। আচ্ছা, এই যে আপনি দীর্ঘদিন হাঁসের খামারের সাথে আছেন, আপনার লসের লস হয়েছে কয়বার?
লস হয়েছে আমার একবার, হ্যাঁ তেরো, এই সময় আমার গেছে গা প্রায় তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা গেছিল।
একবার লস হয়েছে। কত লক্ষ টাকা লস হয়েছিল? তেরো লক্ষ টাকা আপনার লস হয়েছিল।
বা তেরোশো হাঁস খাওয়ায়া, আচ্ছা খাওয়া জিরো বয়সতে খাওয়ায়া ডিমও নিয়া ডিম পাড়া শুরু হচ্ছে, মূর্তি বাইরে আছে দুস
এটা কতগুলো হাঁস ছিল তখন? মানে জিরো বয়স থেকে বাইরে পরে মারা গেছে।
বাইরে আছে একর শেষ, তেরো লক্ষ টাকা দৌড়ে গেছে গা।
টোটালি তেরো লক্ষ টাকা লস। আচ্ছা, এই যে অনেক দর্শকরা হচ্ছে কমেন্টস করে যে হাঁসের খামার করলে লস হয়, লস হয়।
লস হয়, লস হয় হাঁসের খামার করলে লস, কোনো জিনিস ওই লস হয় না।
আচ্ছা
লস হয় কোন মাঝে তার পরিচর্যায় ভুল আছে।
আচ্ছা
যদি এটার মধ্যে রীতিমত পরিচর্যা হরে তাহলে এটার মধ্যে লস হইতে করি। তুমি যদি খাউন, যদি সকালে খাউন সকালে দাও, দুপুরে খাউন দুপুরে দাও, রাতের খাউন রাতে দাও, এই তিন টাইম যদি খাউন দিয়া যাও, এর মধ্যে লসের কোনো বালাই হইতো না, এটার মধ্যে লস হইতো না। কারণ হইছে যদি আবার যদি তুমি কয় না দুই ঘন্টা পরে দুপুরে খাউনটা দি, তা আসে না চিকেন ফেরে মরে যাবো খাউনের লাগে কাম হইতো না।
আচ্ছা
এই যে একটা গ্যাপ, দুই ঘন্টা একটা গ্যাপ, এই গ্যাপটা আসে পূরণ হতো না। কারণ হইছে এটা তো তুলা খাউন খাইতেছে।
আচ্ছা, এই এখন যে হাঁস আপনি বিক্রি করবেন, রিজেক্ট হাঁসটা কত করে বিক্রি করতে পারেন?
রিচের হাঁসটা বাজার যদি সাড়ে পাঁচশো সাড়ে পাঁচশো, ছয়শো থাকলে ছয়শো,
তার মানে কি আপনারা রিজেক্ট
এটা আমার বিক্রি হয়ে গেলে এই সিজন, এই শীতের সিজনে বিক্রি করতে হবে।
শীতের সিজনে বিক্রি করে দেবেন?
হ্যাঁ এটা দাম একটু বেশি থাকবে শীতের সিজনে, হ্যাঁ হ্যাঁ তখন বিক্রি করে দিই।
শীতের সিজনে দামটা একটু বেশি থাকে, তখন বিক্রি করে দেন আপনারা। তখন আবার কি আপনি পুলেট নেবেন?
হ্যাঁ তখন আবার প্লেট নেব, হ্যাঁ হ্যাঁ আবার শুরু।
পুলেট যেটা রানিং ডিম দিতেছে ওই ওই ধরনের পুলেট নেবেন, পুলেট নিয়ে আবার শুরু করবেন। আচ্ছা, এই যারা খামার করতে চায় বা যারা হাঁসের খামার করতে চায় তাদের উদ্দেশ্যে যদি আপনি পরামর্শমূলক কিছু কথা বলতেন।
তারা যদি হাঁসের খামার করতে চায় তাহলে এটা পরিচর্যা করতে হবে রীতিমত। আর যদি বাচ্চাতে যদি বড় করে তাহলে খরচ বেশি পড়বো, কিন্তু পাঁচ মাসের আগে যদি হাঁসের ডিম আনায় তাহলে এই হাঁস সুস্থ থাকতো না, রীতিমত ডিমও পারতো না।
আচ্ছা আচ্ছা
কারণ আমি একবার নব্বই দিনে আসে ডিম আইছি, নয়শো আসে নব্বই দিনে ডিম আইছে, আইসে পরে ডিম পারছে পঁচিশ কেজি চব্বিশ কেজি ডিম পারছে।
আচ্ছা
পারার পরে এই যে মাছ পথে গিয়া যে বন্ধ হয়েছে ডিম, আর ডিম তুলতে পারছি না। বড় বড় ডাক্তার দেখাইলাম, ডাক্তারে দেখে কয় না ডিম পারবো, এই মেডিসিন খাওয়াই।
খাওয়াই, এমনি আরো পনেরো ষোলো হাজার টাকা ওষুধ খাওয়াইলাম, কিন্তু আসে আর ডিম পারলো না।
ডিম পারলো না।
শেষ পর্যন্ত আসে যে বিক্রি করতে বাধ্য হয়েছি।
তার মানে আপনি যেটা বলতেছেন যে শর্ট টাইমে যাতে হাই হাই পাওয়ারে ভিটামিন খাওয়া দেখা গেছে অনেকে শর্ট টাইমে হাঁস ডিম পাড়া এলা,
সব শর্ট টাইমে যাতে আসে ডিম না পারে, হ্যাঁ শর্ট টাইমে ডিম পাড়া এলায়, কিন্তু শর্ট টাইমে ডিম পাড়ালিয়ে আসে শেষ পর্যন্ত ডিম পারতো না,
মানে এটা দীর্ঘস্থায়ী হচ্ছে ডিম দিবে না আপনার ধারণা মতে, এবং আপনি এরকম একটা এতেও পড়েছিলেন।
দীর্ঘস্থায়ী ডিম দিত না। হ্যাঁ হ্যাঁ করছিলাম
আচ্ছা, তাইলে হচ্ছে যে সুপ্রিয় দর্শক, যে ভাই যে কথাগুলো বলেছেন, ভাই কিন্তু সতেরো বছর যাবত হচ্ছে হাঁসের খামারের সাথে আছেন এবং এই হাঁসের খামার করে হচ্ছে উনি স্বাবলম্বী হচ্ছেন। আমরা যেটা জানি কামাল ভাইয়ের অন্য কোনো পেশা নাই, শুধু একটাই পেশা, এটা হচ্ছে হাঁস পালন করেন, আর হচ্ছে গরু আছে এটার পাশাপাশি এটার খাবার দিয়ে হচ্ছে গরুও পালেন, হাঁস পালেন, কবুতর পালেন। আপনি গরুতে কেমন টাকা লাভ হয় বছরে?
না। গরু তো এটা লাভ, গরু এটা তো এক্সট্রা জিনিস, এক্সট্রা কেমন জানি এটা খাউন খাইতেছে, গরু খাইতেছে, জমিতে ধান হইলে খের হয়, এই খের গরু খাইতেছে, তাহলে আমার এটা গরু এক্সট্রা, মানে এটা যা হয় তাই আমার।
আচ্ছা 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 আচ্ছা, গরুতে আপনার কেমন টাকা প্রফিট হইতে পারে?
এ গরুতে মনে করো পাঁচটা গরু আছে, পাঁচটা গরু না বেচলে তো মনে করো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা বেচতে পারো।
আচ্ছা, তার মানে হচ্ছে বছরে আপনি দুই থেকে তিন লক্ষ টাকা গরু থেকে আপনি পান।
হ্যাঁ
কবুতর থেকে কেমন টাকা পান বছরে?
কবুতরটা বেশি পাই না লাগে, কবুতর এই যে এমনি থাকতাছে এমনি খাইতাছে। এই মাসে মনে করো যদি এক মাসে পনেরো সব বেশি বিশটা সব বেচতারি এই ইমন আর কি, এটি এক্সট্রা করে তাই।
তার মানে হচ্ছে এখান থেকে মাসে দেখা গেছে দুই তিন হাজার টাকা আপনার আসে।
হ্যাঁ এটা এক্সট্রা করে।
সুপ্রিয় দর্শক, যে আমরা আপনি তো কবুতর তো পরিচর্যা করেন না, ওনার ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মানে ওদের যেভাবে আছে এভাবে ডিম পারতেছে, বাচ্চা ফুটাইতেছে, এখান থেকে উনি মিয়া বাচ্চা বিক্রি করে, আবার দেখা গেছে মানুষ অর্ডার দেওয়া থাকে দেয়, এভাবে হচ্ছে ওনার চলে।
তবে কবুতরটা আমি তেমন পরিচর্যা করি না।
তো আমরা যে বিষয়টা আজকে কামাল ভাইয়ের মাধ্যমে যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যদি সম্মিলিত খামার গড়ে তুলতে পারেন, যে একটা খামার বেসিসে যদি আরেকটা পশু পাখি যদি পালতে পারেন, তাহলে দেখা গেছে যে এখান থেকে আপনারা বেনিফিট পাবেন বেশি। যেটা হচ্ছে কামাল ভাই নিয়মিত করেন, সেটা হচ্ছে পাঁচশো হাঁস হচ্ছে ওনার মূল হচ্ছে পাঁচশো হাঁস, আর এই পাঁচশো হাঁসকে দিয়ে হচ্ছে উনি দেড়শো হচ্ছে চীনা হাঁস রয়েছে, চীনা হাঁস রয়েছে, আবার পাঁচটা গরু রয়েছে, এবং হচ্ছে একশোর মতো হচ্ছে একশোর উপরে বলতেছেন যে কবুতর রয়েছে। তো এই যে একটা মানে সম্মিলিত খামার উনি গড়ে তুলেছেন এবং এখান থেকে হচ্ছে উনি সারাদিন ওনার কোনো কাজ নেই, শুধু এটা নিয়ে থাকেন এবং এখান থেকে হচ্ছে উনি বেনিফিটেড হচ্ছেন এবং লাভবান হচ্ছেন। তো আপনারা যদি পরিকল্পিতভাবে খামার করতে পারেন এবং সঠিক পরিচর্যা যদি করতে পারেন, আশা করি খামার থেকে লাভবান হবেন। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কামাল ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছে সময় দেওয়ার জন্য। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও হচ্ছে যদি হাঁসের খামার নিয়ে যদি আরো কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, সে বিষয়ে আমরা অবশ্যই আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।